মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক, এবং আজকে আসার পরে দেখছি যে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে।
জি,
একটু জানবো যে শুরুতে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
ঢাকার রেডি অবস্থা আছে আপনার Toyota Harrier, Toyota Prado, Lexus, Toyota Alphard, Toyota Vellfire, Toyota CHR, Honda Vezel, Toyota Hiace, Super GL, GL DX, Toyota Noah Square, Toyota Aqua Axio, Toyota Corolla Cross, সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার শোরুমে আছে এবং গোডাউনে আছে।
আচ্ছা, শোরুমের বাইরে আপনাদের গোডাউনে ম্যাক্সিমাম গাড়িগুলো থাকে এবং এই মুহূর্তে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। এই মুহূর্তে মডেল শুরু কত থেকে ভাইয়া?
18 থেকে 25 পর্যন্ত মডেল শুরু।
18 থেকে 25 পর্যন্ত রয়েছে।
জি।
আচ্ছা, এই মুহূর্তে কি 18 মডেলের গাড়ির লোন হবে ভাইয়া?
জি হবে ইনশাল্লাহ।
লোন হবে। আজকে আমার পছন্দের একটি গাড়ি দেখি ভাইয়া। এই মুহূর্তে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, কিন্তু আমার পছন্দের গাড়ি দেখবো নোয়া বক্সি। খুব ভালো লাগে, দারুণ একটি গাড়ি। এই গাড়িটি আজকে আমরা দেখবো ভাইয়া, black colour,
Toyota Voxy ZS Kirameki package,
ZS Kirameki package, model কত ভাইয়া?
মডেল 2020, CC 2000, push start, two door power, non hybrid গাড়ি।
2020, নন হাইব্রিড। ফ্রন্ট সাইডটি দেখতে খুবই স্মার্ট।
জি
একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা এই গাড়িটি একটু হেডলাইট জ্বালিয়ে দেখবো। হেডলাইট ফগ লাইট যদি একটু জ্বালিয়ে দেখেন আমাদেরকে। চারপাশে বডি কিট, দারুণ লাগছে গাড়িটি। ক্রোমে কাজ রয়েছে, সেন্সর রয়েছে, প্রজেকশন এলইডি হেডলাইট, তাই না ভাইয়া?
জি, প্রজেকশন এলইডি হেডলাইট
এবং ব্যাকলাইটটি আমরা দেখাবো। দারুণ একটি গাড়ি। এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি এবং রিম রয়েছে। রিমটি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
গাড়ির সাথে আছে এবং আলফার্ডের রিমের মতো এই রিমটি এবং লো প্রোফাইল টায়ার,
দারুণ রিম আসছে।
অনেক সুন্দর রিম। এই রিমটা আসলে সচরাচর পাওয়া যায় না, যে ইউজার জাপানে সেইগুলো ইনস্টল করে নিচ্ছে।
আচ্ছা
এই যে লাইটগুলো আপনার মার্কেট ও জাপান থেকে লাগানো হয়েছে এগুলো, ফুল লাইটগুলা।
আচ্ছা, কিন্তু বক্সিতে তো আপনার লো প্রোফাইল টায়ার আমি খুব কমই দেখেছি। লাকিলি এই গাড়ির সাথে আসতে ভালোই লাগছে। ফ্রন্ট সাইডটা আসলে খুবই স্মার্ট। একটু কষ্ট দিব ভাইয়া, আমরা একটু ব্যাক সাইডটি দেখি এবং ব্যাক সাইডের লাইটটি আমরা দেখবো। টু ডোর তো পাওয়ার ভাইয়া,
জি, 25টা টু ডোর পাওয়ার,
খুব সুন্দর স্পয়লার রয়েছে এবং ব্যাক লাইটটা আসলে যথেষ্ট স্মার্ট।
চারটা স্যালেঞ্জার বক্সের ইয়ে আছে, স্যালেঞ্জার বক্স আছে।
বাহ,
জি,
যদিও সব গাড়ির সাথে আসে না। এবং তিনটে গ্লাস, আমরা একটু দারুণ লাইট, দারুণ লাইট।
স্পয়লার লাইটগুলো দেখছেন ভাই, আনকমন লাইট।
এবং কার্গো স্পেস মোটামুটি ভালোই রয়েছে।
গাড়ি কিন্তু এটা সিট কভার যেভাবে আসছে এইভাবে রাখছে। এটা জাপানে যে ইউজ করছে সে সিট কভার এভাবে করে নিচ্ছে, এভাবে রাখা আছে।
আচ্ছা জি, আচ্ছা। এবং যদি 5 সিটার ইউজ করা হয় সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল পাওয়া যাবে। পেছনে দুটি সিট ফোল্ড করে রাখা যায়, ভালোই লাগে। এবং 7 সিটার ইউজ করলেও আসলে কার্গো স্পেস মোটামুটি পাওয়া যাবে। রেনশেডটিও গাড়ির সাথে আসছে।
জি, গাড়ির সাথে সবকিছু গাড়ির সাথে আছে। টুডোর পাওয়ার, Body kit.
চারপাশে বডি কিট, ভালোই লাগে। Two ডোর পাওয়ার। আসলে নোয়া গাড়ির মধ্যে এই মুহূর্তে আসলে খুব লাক্সারিয়াস গাড়ি বলা চলে। বক্সি মার্কিং করা, রাতে আসলে বেশি ভালো লাগে, খুব সুন্দর লাইটিং। 7 সিটার নাকি 6 সিটার ভাইয়া?
এটা হচ্ছে আপনার 7 সিটার।
7 সিটার, তার মানে পেছনে তিনজন বসা যাবে,
জি,
মিডলে দুজন এবং সামনে দুজন, ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট, ক্যাপ্টেন সিট।
এবং সিট কাভারগুলো খুবই সুন্দর, জাপানে ইউজ হয়েছিল এই সিট কাভারগুলো। এবং যথেষ্ট লেগ স্পেস রয়েছে, ব্ল্যাক প্যানেল ভালোই লাগছে। বা স্টিয়ারিং এর মধ্যেও তো চেঞ্জ আসছে, গিয়ার লেভারটি আসলে সব গাড়িতে এই ধরনের আসে না, এটাও জাপানে আসলে ইনস্টল করা হয়েছে, ভালোই লাগছে।
জি,
স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, দারুণ একটি মনিটর আসছে। আমরা একটু ড্রাইভিং এর পাশ থেকে একটু দেখবো। আসলে রাতে বেশি ভালো লাগে, পুরো লাইটিং করলে গাড়িতে। পুশে স্টার্ট মাসুক।
এবং টুইটার আছে, টুইটার দুই পাশে দুইটা টুইটার আছে, ক্যানোডের টুইটার।
আচ্ছা, দুই পাশে দুটি টুইটার রয়েছে, তার মানে খুব প্রিমিয়াম সাউন্ড সিস্টেম.
জি জি জি,
Mileage option gate কিরকম আছে ভাইয়া?
এটা আর গ্রেডের গাড়ি, 81,000 মাইলেজ।
আর মাসুক ভাই, এই মুহূর্তে আপনার গাড়ির কালেকশন অনেক বেশি, বক্সি গাড়ি আর কি কি মডেল রয়েছে, কি কি প্যাকেজ রয়েছে ভাইয়া?
বক্সি গাড়ি এই মুহূর্তে আমার আছে সব 22-এর মডেল, 22-এর মডেল আছে, 20-এর মডেলও আছে, পাল কালার সানরুফ সহ, নন হাইব্রিড, পাল কালার সানরুফ সহ পাল কালার গাড়ি।
আচ্ছা, 22-এর মডেল সব। আচ্ছা
এটা ডিটেলসটা আমি বলে দেই। TOYOTA Voxy ZS Kirameki package, non hybrid, model 2020, CC 2000, colour black. গাড়িটিতে ফুল অপশন গাড়ি, এলইডি হতে শুরু করে বডি কিট হতে শুরু করে এলইডি প্রজেকশন হেডলাইট, ব্যাকলাইট, আপনার বড় মনিটর, ফুল অপশন। গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে আপনার 40,50,000 টাকা।
40,50,000 টাকা asking price.
জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
আপনার 70% পর্যন্ত লোনের সাপোর্ট দেওয়া যাবে। 70 থেকে 80%, 70 থেকে 80% পর্যন্ত লোনের সাপোর্ট দেওয়া যাবে।
70% পর্যন্ত। আচ্ছা, 80% পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে এবং অবশ্যই প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
প্রোফাইলের উপর নির্ভর করবে। জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমার শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
পিকে অটোমোবাইলস, রোড 12/15, প্লট 2, Baridhara, J block, Bhatara, Dhaka. Mobile number 01711036193। আরেকটি নাম্বার আছে 01915770143।
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ রয়েছে।
হোয়াটসঅ্যাপ আছে, দুটোই হোয়াটসঅ্যাপ আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। আপনি অসুস্থ, আপনার ঠান্ডা লেগেছে, কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তারপরে সময় দিয়েছেন। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।